আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় ভালো আছি। তো আজকে 25 সালের, 24 সালের সর্বশেষ দিন, 31শে ডিসেম্বর। আজ রাত 31st night, 31st নাইটের শুভেচ্ছা সবাইকে। আগামী দিন আসছে ইনশাল্লাহ নতুন বছর, ইংরেজি মাস, বছরের নতুন দিন ইনশাল্লাহ। তো আজকে প্রচুর শীত, এদিকে পৌষ মাস চলতেছে, প্রচুর ঠান্ডা। দেখেন চারিদিকে ঘন কুয়াশা এবং ঘন ফসল, আবাদ ফসলে ভরা আলু, সরিষা, খুবই সুন্দর মনোরম পরিবেশ লাগতেছে। তো বাংলাদেশে এসে ঘোরাফেরা করতেছি, কাজকাম নাই খুব একটা। এখন প্রথম এসে কাজকামেরও মানে আবাদ ফসল লাগাতে পারি নাই, তো অল্প একটু লাগাইছি এইটুকুই। আর ঘোরাফেরা করতেছি ফিরি ফিরি, দেখি এরকম ঘুরতে ঘুরতে দিন কাটাই ইনশাল্লাহ। রোজার ঈদ করে ইনশাল্লাহ আবার সৌদি আরবে যাবো। আপনারা সবাই দোয়া। দেশে আসার পরে দেশের মানুষজন সবাই বলতেছে, কেন দেশে আসলে, দেশের পরিস্থিতি ভালো না। আবার সৌদি আরবে যাওয়ার কথা বলতেছি, সৌদি আরবে যাওয়ার কথা বলাতে সৌদি আরব থেকে বন্ধু বান্ধবরা বলতেছে, সৌদি আরবে কেন আসলে, আসবে, এসে তো 5 বছর থেকে তো দেখলে কী অবস্থা দেশের, সৌদি আরবের পরিস্থিতি আগের মতো ভালো নেই। এসে আন্দাজি খামোখা এসে লাইফটা নষ্ট করে কী করবে, দেশেই ভালো। দেশে আসতে দেশের মানুষ বলতেছে, বিদেশ থেকে কেন আসলে, তুই বিদেশে ভালো, ঠিক আছে, ছুটিতে আসছো না একবার আসছো? বলছি ছুটিত, বলছে ভালো, একবার আসলে সমস্যা। মানে দেশের মানুষ বলছে, বিদেশি ভালো, দেশে কেন আসছো? বিদেশে যারা বন্ধু বান্ধব থেকে আসছি, বলতেছি যে বিদেশ যাবো আবার, বিদেশ থেকে বলতেছে কেন আসবে, বিদেশের পরিস্থিতি ভালো না, দেশেই ভালো। মানে আমি এখন মানে ইয়ের মধ্যে পড়ছি, কি করব, ঠিক আছে, বিভ্রান্তের মধ্যে পড়ে গেছি, কি করব, ঠিক আছে। আসলে আমিও বুঝতেছি যে দেশের পরিস্থিতি ভালো না, বিদেশের পরিস্থিতি ভালো না। আসলে বর্তমান যুগের পরিস্থিতিই খারাপ, দেশ বলেন বিদেশ বলেন কোনো জায়গার ভালো ঠিক নাই। এখন দেশে এসে জমি জমা না থাকলে দেশেও টিকা যায় না, কাজকর্ম না করলে বা কিছু না করলে, ঠিক আছে। তো ওই হিসাবে মনে করেন আমাকে পরিস্থিতি এমন, ঘুরে ফিরে দেখা যাইতেছে আমাদের বিদেশ যাওয়া ছাড়া কোনো বুদ্ধি নাই। দেশে যারা বেকার ছেলেপেলে আছে তারা সব সময় মানে টেনশনে আছে, কীভাবে বিদেশ যাবে, বিদেশ কবে যাবে, কেমনে যেতে পারবে, এই টেনশনে মানে সবসময় এই নিয়ে আছে। বিদেশ যেতে পারলেই মনে হয় যে কত টাকা কত পয়সা মানে কত কি করতে পারবে, হ্যাঁ, মানে বিদেশ যেতে পারলেই হয়তো ভালো হতো, হ্যাঁ। আর দেশে যারা বিদেশে আছে, থেকে আসলাম একসাথে, তারা সবসময় চিন্তা করে যে ঋণ দেনা শোধ করে সামনে বছর দেশে যাব, দেশে গেলে আর বিদেশ আসবো না, বিদেশ ভালো না, বিদেশে এসে জীবন নষ্ট, মানে এমন অবস্থা। বলে না, নদীর এই পার থেকে বলে ছেড়ে দীর্ঘশ্বাস, ওই পারে গেলে সুখ, আমার বিশ্বাস একটা ইয়ে আছে। তো এইরকম, ঠিক আছে, এই পারের মানুষ মনে করে ওই পারে গেলে সুখ, ওই পারের মানুষ মনে গেলে ওই পারের মানুষ মনে করে এই পারে আসলে সুখ, কিন্তু আসলে কোনো পারে সুখ নাই।
তো এইভাবে আমাদের জীবন কাটাতে হবে, কিছু করার নাই। তবে এর মধ্যে একটা জিনিস সর্বশেষ কথা বলি, সেটা হচ্ছে <clears throat> যারা বিদেশ যেতে চান তারা অবশ্যই ভালো মন্দ বুঝে যাবেন। তার মানে হচ্ছে আপনারা অবশ্যই কোনো কাজকাম জেনে যাবেন। কাজকাম জানা ছাড়া বিদেশ গেলে কোনো লাভ হবে না। তার কারণ কাজকাম না জানলে এখন বর্তমান দেশে বিদেশের পরিস্থিতি ভালো না। হ্যাঁ, নতুন লোক গেলে অবশ্যই কোম্পানিতে যাবেন। কোম্পানিতে গেলে ভালো কোনো কোম্পানি থেকে শুনে গেলে তাহলে কিছু করা যাবে। কিন্তু নতুন লোক ফ্রি ভিসায় গেলে কিন্তু বিপদে পড়ার সম্ভাবনা বেশি। নতুন লোক ফ্রি ভিসায় যাওয়া যাবে, সেটা হচ্ছে কাজ জানা লাগবে, যে কোনো হাতের কাজ জানা লাগবে। না জানলে ফ্রি ভিসায় কোনো মতে যাওয়া যাবে না, একবারে চরম বিপদে পড়া লাগবে। হ্যাঁ, যদি কনস্ট্রাকশনের কাজ জানা থাকে, রাজমিস্ত্রির কাজ জানা থাকে, রঙের কাজ বা কারেন্টের কাজ জানা থাকে, তাহলে বিদেশ যাওয়া যাবে। হ্যাঁ, কিন্তু একদম যারা হাতের কোনো কাজ জানেন না, তারা কোনো দিনও ভুলে ফ্রি ভিসায় যাবেন না। তারা অবশ্যই, অবশ্যই, অবশ্যই তারা কোনো কোম্পানি দেখে যাবেন, তাহলে ভালো হবে। তো আমার প্রত্যেক ভিডিওতে আমার এই <clears throat> পরামর্শমূলক ভিডিও থাকে, প্রত্যেক ভিডিওতে আমি পরামর্শ দিয়ে থাকি যে বিদেশে কীভাবে যাবেন। তো আপনারা অবশ্যই কোনো কিছু যদি জানা থাকে, আপনাদের জানার থাকে যে আপনারা বিদেশ বিষয়ে পরামর্শ, মানে কোন কোম্পানি ভালো বা এরকম কোনো কিছু ভালো মন্দ বিষয়ে যাচাই বাছাই করা থাকলে অবশ্যই কমেন্ট করবেন। হ্যাঁ, আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর ভিডিওটা কেমন লাগলো, অবশ্যই ভালো লাগলে একটা লাইক দিবেন এবং শেয়ার করে অন্যান্য বন্ধুদের মাঝে পৌঁছে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।